আহসান মঞ্জিল বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক একটি জায়গা, যা একাধারে ভ্রমণ পিপাসু ও ইতিহাস প্রেমীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় জায়গা হিসেবে পরিচিত। আর আজকে আমি যাচ্ছি ঢাকায় অবস্থিত পুরান ঢাকার সেই আহসান মঞ্জিল দেখার জন্য।
আমাদেরকেও দেখতে পাচ্ছেন, আমরাও ঢাকার অলিগলি দিয়ে ঘুরছি। আজকে আমাদের মিশন হচ্ছে পুরান ঢাকা। এই যে আমাদের পিছনে দেখতে পারবেন চারপাশে শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। আমরা আহসান মঞ্জিলে আসলাম আর এসে জানতে পারলাম যে আমাদের ব্যাগটা সাথে করে নেওয়া যাবে না। দেখুন কত সিকিউর জায়গা, সিকিউরিটি ইস্যু আছে, তো ব্যাগটা আমরা এখানে রেখে যেতে হবে। এই যে আমাদের চাচার কাছে আমরা ব্যাগটা রেখে যাচ্ছি। এই যে আমাদের চাচা আমাদের ব্যাগটা রাখবে। এই যে টোকেন দিল আমাদেরকে একটা, আর চাচার কাছে একটা টোকেন থাকলো। এই যে এখানে দেখুন সবাই ব্যাগ রেখে তারপর সবাই জাস্ট খালি হাতে যাচ্ছে ইয়েতে আহসান মঞ্জিলে। আমরা আহসান মঞ্জিলে যাচ্ছি এখন। এই যে আহসান মঞ্জিলে ঢুকবো। এই হচ্ছে আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, মানে বাংলাতে গোলাপি কালার বলা যায়। আর এটার কালার পিঙ্ক কালার হওয়ায় এটাকে অনেকে পিঙ্ক প্যালেসও বলে। চলুন আমরা দেখতে থাকি আহসান মঞ্জিল। আমরা দেখতে দেখতে চলে আসছি আহসান মঞ্জিলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই পিঙ্ক কালারের ভবনটি হচ্ছে আহসান মঞ্জিল। একসময় এই জায়গাটি শেখ এনায়েতুল্লাহ নামে একজনের বাগান বাড়ি ছিল। এই জায়গাটিতে উনি বাগান বাড়ির পাশাপাশি এখানে একটা ভবন ছিল ওনার রাজপ্রাসাদ বলে। সতেরোশো পঞ্চাশ সালে শেখ মতিউল্লাহ উনি হচ্ছে ফরাসিদের কাছে এই জায়গাটি বিক্রি করেন। তারপর ফরাসিরা এই জায়গাটিকে বিজনেসের একটি জায়গা করে তোলে, একটি ট্রেডিং হাউস করে তোলে এই জায়গাটাকে। বুড়িগঙ্গার ঠিক পাশ গেছেই হচ্ছে এই আহসানুল্লাহ। তো এই জায়গাটি তখন বিজনেসের জন্য খুব প্রপার একটা জায়গা ছিল, এখনো আছে, বাট ওই সময় এটাই ছিল কেন্দ্র। তো ফরাসিরা তখন এই জায়গাটিকে ব্যবসায়ের একটা জায়গা হিসেবে স্থাপন করেছিল।
পরবর্তীতে আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ এই জায়গাটিকে আবার ফরাসিদের কাছ থেকে কিনেন। খাজা আব্দুল গনি উনি হচ্ছে উনিশ আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর পর্যন্ত এই জায়গাটিকে তার পুনর্বাসন, তার বসবাস কেন্দ্র হিসেবে উনি এখানে বসবাস করেন এবং পরবর্তীতে উনি এই জায়গাটা খাজা আহসানুল্লাহর নামে এই জায়গাটি বিক্রি নিজে লিখে দেয়। তারপর থেকে এই জায়গাটি খাজা আহসানুল্লাহ নামেই ছিল এবং এক সময় দুর্যোগে এই এই জায়গাটা একদম ভেঙে পড়ে, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগে একদম ভেঙে যায়। পরবর্তীতে খাজা আহসানুল্লাহ এই জায়গাটিকে আবার নতুন করে পুনর্বাসন এবং কালক্রমে এই জায়গাটি হতে হতে এখন বর্তমানে এই জায়গাটি বাংলাদেশ সরকারের অধীনে আছে। এখন এই জায়গাটিতে কেউ বসবাস করে না। এটাকে এটাকে একটি হিস্ট্রি, একটা মিউজিয়াম হিসেবে এখন বাংলাদেশ সরকার গণ্য করে দিয়েছেন। এবং প্রচুর লোকাল পর্যটক যারা আছে তারা এই জায়গাটিতে আসে প্রতিদিন, এই যে বিকেলবেলা ঘুরতে আসে। শুধু লোকাল পর্যটকই না, অনেক যারা ফরেনার আছে, যারা বিদেশি পর্যটক, তারা অনেক বিদেশি পর্যটক এখানে প্রচুর পরিমাণে ঘুরতে আসে, এই জায়গাটি এক্সপ্লোর করতে আসে, দেখতে আসে। ভিতরে মিউজিয়ামে, যদিও ভিতরে ক্যামেরা নেওয়াটা নিষেধ আছে, আমরা ভিতরে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু অনেক বিদেশি ভিতরে এটার হিস্ট্রি দেখার জন্য ভিতরে যায়।